Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছোট্ট একটা দোয়া যদি আপনারা পাঠ করেন তাহলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। চাই সেটা ছোট হোক বড় হোক, জীবনের শুরুতে হোক জীবনের শেষে হোক, এবং আপনার ছোট বড় সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। যদি আপনি গোপনেও গুনাহ করে থাকেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। যদি আপনি প্রকাশ্যে করে থাকেন সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখাবো। সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ইসলামিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে সকল নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন, আপনি গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত দোয়াটি আপনাদেরকে শিখাবো, যেই দোয়াটি পাঠ করলে জীবনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। সেটা ছোট হোক বড় হোক, জীবনের শুরুতে হোক জীবনের শেষে হোক, এবং গোপনে,প্রকাশ্যে সব গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। এই ছোট্ট দোয়াটি সহিহ মুসলিম শরীফের 483 নম্বর হাদিসের মধ্যে এসেছে। তো এই দোয়াটি আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে শিখাবো। দোয়াটির অর্থ আমি আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি, এরপর আপনাদেরকে এই ছোট্ট দোয়াটি আপনাদেরকে শিখাবো। অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া, যদি আপনি শিখে আমল করেন, এই দোয়াটি পাঠ করেন, নামাজের পরে যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে আপনার জীবনের সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আর আমাদের জীবনের সকল গুনাহ যদি মাফ হয়ে যায় তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। তো চলুন আমরা সেই ছোট্ট দোয়াটির অর্থ আমরা প্রথমে জেনে নেই। সেই ছোট্ট দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার সকল গুনাহ মাফ করে দেন এবং ছোট বড় এবং জীবনের শুরুতে এবং জীবনের শেষে এবং গোপনে ও প্রকাশ্যে সকল গুনাহ হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। তো এই দোয়াটি যদি আমরা পাঠ করি তাহলে অবশ্যই আমাদের জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। কারণ অর্থের দিকে লক্ষ্য করলেই বোঝা যায় এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ আর কতটা ফজিলতপূর্ণ। তো চলুন আমরা এই ছোট্ট দোয়াটি শিখে নেই। আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব বাংলাতে, আমারটা শুনে আমি যেভাবে আরবি উচ্চারণ করি, আরবির বাংলা উচ্চারণ সহি শুদ্ধ হয় না, এজন্য আমি যেভাবে উচ্চারণ করি ওইভাবেই আপনারা উচ্চারণ করার চেষ্টা করবেন। ভিডিওতে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলাটা দেখে দেখে আমারটা শুনে সহিশুদ্ধভাবে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো চলুন দোয়াটি আমরা সহিশুদ্ধভাবে কয়েকবার শিখে নেই। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, দিক্কাহু ওয়া জিল্লাহু, দিক্কাহু ওয়া জিল্লাহু, ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, দিক্কাহু ওয়া জিল্লাহু, ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু, ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এটাই হলো অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার জীবনের সকল গুনাহ মাফ করে দেন, ছোট বড়, জীবনের শুরু, জীবনের শেষে এবং গোপনে ও প্রকাশ্যে যত গুনাহ আছে সব গুনাহ হে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। তো এই দোয়াটি আমরা যখন সময় পাবো তখনই এই দোয়াটি পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আপনারা আশা করি এই ভিডিও থেকে এই ছোট্ট দোয়াটি আপনারা শিখতে পেরেছেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।